আবাস যোজনা প্রকল্পে দুর্নীতি এবং জমি দখলের অভিযোগে ইসলামপুরের কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েত প্রধান নুরি বেগম দল থেকে বহিষ্কার করল তৃণমূল কংগ্রেস। দলের এই সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ জানিয়েছেন বহিষ্কৃত গ্রাম পঞ্চায়েত প্রধান। দল তাকে বহিষ্কার করলেও প্রধানের পদ থেকে ইস্তফা দিচ্ছেন না বলে নুরি বেগম পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছেন। দল বহিষ্কার করার পরও প্রধানের পদ আঁকড়ে থাকলে আইনের পথে হাঁটবেন বলে জানিয়েছেন ব্লক সভাপতি জাকির হোসেন। উল্লেখ্য, বছরখানেক আগে সুজালি অঞ্চল সভাপতি হিসেবে তৃণমূল কংগ্রেসের দোর্দণ্ড প্রতাপ নেতা আব্দুল হককে দল থেকে বহিষ্কার করে অঞ্চল সভাপতি করা হয়েছে আব্দুস সাত্তারকে। তিনি দায়িত্ব নেবার পরই দলীয় দ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসে। ক্ষমতাসীন আব্দুস সাত্তারের অত্যাচারে এলাকা ছাড়া হন প্রাক্তন অঞ্চল সভাপতি। প্রাক্তন অঞ্চল সভাপতির স্ত্রী সুজালি গ্রাম পঞ্চায়েতের প্রধান। সেই পদের নিজেদের দখলে আনতে মরিয়া হয়ে ওঠে ক্ষমতাসীন গোষ্ঠী। শুরু হয় দুই গোষ্ঠীর মধ্যে বিবাদ। প্রাক্তন অঞ্চল সভাপতি আব্দুল হক এলাকা ছাড়া হতেই কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েত প্রধান নুরি বেগমের ওপর বিভিন্ন ধরনের অত্যাচার, বোমাবাজি, আগুন, লুটপাট কোনো কিছুই বাদ যায়নি। প্রধান নুরি বেগম তাতেও আপোষ না করায় গত 13 সেপ্টেম্বর আবাস যোজনায় দুর্নীতি এবং জমি দখলের অভিযোগে তাকে শোকজ করে ব্লক তৃণমূল কংগ্রেস। 7 দিনের মধ্যে উত্তর চাইলে প্রধান শোকজের জবাব তার আগেই পাঠিয়ে দেন। প্রধান পরিষ্কারভাবে জানিয়ে দেন, তার বিরুদ্ধে ওঠা অভিযোগ প্রমাণিত হলে তিনি স্বেচ্ছায় প্রধানের পদ থেকে ইস্তফা দেবেন। তার জবাবে খুশি না হওয়ায় শনিবার সাংবাদিক সম্মেলন করে নুরি বেগমকে দল থেকে সাসপেন্ড করার কথা ঘোষণা করেন ব্লক সভাপতি জাকির হোসেন। দল তাকে সাসপেন্ড করায় পঞ্চায়েত পরিচালনার ক্ষেত্রে সমস্যার মধ্যে পড়তে হলো। ব্লক সভাপতি জানিয়েছেন, পঞ্চায়েতের কাজকর্ম করবেন উপপ্রধান লতিফুর রহমান। কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েত প্রধান নুরি বেগমকে সাসপেন্ড প্রসঙ্গে ব্লক সভাপতি কি বলেছেন শুনুন।
আপনাদের সবাইকে নমস্কার। ইসলামপুর ব্লক তৃণমূলের পক্ষ থেকে মিডিয়া বন্ধুরা যারা আছেন সবাইকে ধন্যবাদ দিচ্ছি। আজকের এই ব্লক তৃণমূলের পক্ষ থেকে প্রেস মিটের বিশেষ কারণ হচ্ছে, বিগত 10 মাস ধরে সুজালি অঞ্চলে একটা অস্থির পরিস্থিতি চলছিল। আমরা দলগতভাবে বিভিন্ন সময়ে সেই পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য নেতৃত্বের অঞ্চল নেতৃত্ব এবং আমাদের যে গ্রাম পঞ্চায়েতে নির্বাচিত সদস্যরা আছেন তাদের সঙ্গে বারে বারে কথা বলেছি। অঞ্চল নেতৃত্ব এবং স্থানীয় তৃণমূল কর্মী সমর্থক সুজালির আপামর জনগণ সবার সঙ্গে কথা বলে আমরা যেটা জিস্ট পেয়েছিলাম যে মানুষের একটা ক্ষোভ প্রচণ্ড ছিল আমাদের প্রাক্তন অঞ্চল সভাপতির বিরুদ্ধে। তখন দলের পক্ষ থেকে আমরা বলেছিলাম যে যেহেতু বুথ স্তরের নেতৃত্ব থেকে শুরু করে অঞ্চল স্তরের সমস্ত নেতৃত্ব এবং গ্রাম পঞ্চায়েতের সমস্ত নির্বাচিত সদস্যরাই আপনার সঙ্গে কাজ করতে ইচ্ছুক না, তো আপনি আপনার পদ থেকে ইস্তফা দিন, পদত্যাগ করুন এবং দলের কর্মী হিসাবে কাজ করুন। সে সময় অঞ্চল সভাপতি না মানার কারণে আমরা তাকে দল থেকে বহিষ্কার করেছিলাম। তারপরে আমরা অঞ্চল নেতৃত্বের সঙ্গে বারে বারে বসেছি, আমরা চেষ্টা করেছি মানুষের মন বোঝার চেষ্টা করেছি, সুজালির জনগণের কি চাহিদা সেটা বোঝার চেষ্টা করেছি। বারবার আলোচনার পর যেটা উঠে এসছে, প্রচুর অভিযোগ তারা ব্লক তৃণমূলের কাছে লিখিতভাবে তৃণমূলের অঞ্চল নেতৃত্ব এবং অনেক গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সদস্য, সাধারণ মানুষ প্রচুর লিখিত অভিযোগ এনেছিল। এই অভিযোগগুলো আমাদের খতিয়ে দেখে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। আমরা সমস্ত অভিযোগ খতিয়ে দেখে যে অভিযোগগুলো অঞ্চল নেতৃত্ব এবং সুজালির মানুষ করেছিল সেই নেতৃত্বগুলো খতিয়ে দেখে আমরা তাদের যে দাবি মানে তারা যে অভিযোগগুলো করেছিল অভিযোগগুলো সত্যি, যার জন্য আমি সুজালি অঞ্চলের প্রধানকে গত 13/8 চিঠি করেছিলাম যে আপনার বিরুদ্ধে সুজালি অঞ্চলের সমস্ত নেতৃত্ব অভিযোগ করেছে, আপনার সঙ্গে তারা কাজ করতে চায় না, অঞ্চলের সমস্ত মেম্বাররা লিখিত দিয়েছে, সেক্ষেত্রে আপনি আপনার দায়িত্ব থেকে, প্রধানের পদ থেকে সরে দাঁড়ান এবং দলের একজন কর্মী হিসাবে কাজ করুন। তিনি তারপরে উত্তর দিয়েছিলেন, সেই উত্তরে আমরা দলের পক্ষ থেকে সন্তুষ্ট হতে পারিনি, যার ফলে 29/8 ওনাকে চিঠি দেওয়া হয়েছিল যে আপনি যে উত্তর দিয়েছেন সেই উত্তরে আমরা সন্তুষ্ট নয়। ব্লক তৃণমূলের সমস্ত নেতৃত্বের সঙ্গে আলোচনা করে, সুজালি অঞ্চলের কোর কমিটি এবং সুজালি অঞ্চল তৃণমূলের নেতৃত্বের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত হলো যে আমরা এই উত্তরে সন্তুষ্ট নই। তারা ওনাকে বলা হলো যে আপনি 7 দিনের মধ্যে আপনার দায়ী প্রধানের পদ থেকে ইস্তফা দিন, না হলে সুজালির শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এবং দলের সাংগঠনিক শক্তিকে অটুট রাখতে আপনাকে দল থেকে বহিষ্কার করা হবে। তিনি ব্লক তৃণমূলের সেই চিঠি মতো তিনি পদত্যাগ করেননি, যে সময়সীমা ছিল সেই সময়সীমা পার হয়ে গেছে। যার ফলে আজকে এখানে আমাদের সুজালি অঞ্চলের কোর কমিটির চেয়ারম্যান জাহেদুর রহমান সাহেব আছেন, আমার ব্লক তৃণমূলের ভাইস প্রেসিডেন্ট কামাল উদ্দিন সাহেব আছেন, ব্লক যুব তৃণমূলের সভাপতি নুরুল আজম আছেন, সুজালি অঞ্চলের সভাপতি আব্দুল সাত্তার সাহেব আছেন, সুজালি অঞ্চলের উপপ্রধান লতিফুর রহমান সাহেব আছেন, গ্রাম পঞ্চায়েতের সমস্ত সদস্যরা আছেন, সবাই এখানে উপস্থিত আছেন। আমরা গত পরশুদিন রাত্রে ব্লক কমিটি এবং সুজালি অঞ্চল কমিটি এবং কোর কমিটি বসে আলোচনা করে সর্বসম্মতিক্রমে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সুজালি অঞ্চলের মানুষের চাহিদা মতো সুজালি অঞ্চলের তৃণমূলের কর্মী, সমর্থক, নেতৃত্ব সবার যে চাহিদা, তাদের চাহিদা এবং তাদের সম্মান মতো, তাদের চাহিদা মতো এবং তাদের যে অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতে যা খতিয়ে দেখে আমরা পেয়েছি সেই হিসাবে আমরা জেলা তৃণমূলের কাছ থেকে অনুমোদন নেওয়া হয়েছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও আমরা জানিয়ে দিয়েছি যে আমরা সুজালি অঞ্চলের যে বর্তমান প্রধান নুরি বেগম, তাকে আমরা তৃণমূল দল থেকে বহিষ্কার করছি। দাদা, একটা বিষয় বলছি,
দলের এই সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ জানিয়েছেন প্রধান নুরি বেগম। তার অভিযোগ, দলের একাংশের চক্রান্তের শিকার হয়েছেন তিনি। দল তাকে বহিষ্কার করলেও তিনি প্রধানের পদ থেকে ইস্তফা দিচ্ছেন না। তার বিরুদ্ধে দল অনাস্থা আনলে তার মোকাবিলা করতে তিনি প্রস্তুত বলে জানিয়েছেন। সুজালি গ্রাম পঞ্চায়েত দখলকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকট আকার নিয়েছে। দলের এই বিবাদে মাথা ঘামাচ্ছেন না দলের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়ালা। প্রাক্তন অঞ্চল সভাপতি আব্দুল হক সহজেই নিজের জমি হারাতে চাইবেন না, ফলে সেখানে নতুন করে উত্তেজনার আশঙ্কা করছে রাজনৈতিক মহল। উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।